নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম chicken manchurian. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই অত্যন্ত সুস্বাদু এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 600 গ্রাম মুরগির মাংস, ছোট টুকরো করে কাটা। টুকরোটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম এই সাইজে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ সয়া সস, 3/4 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে বলে দিই, চিকেনের টুকরোগুলো খুব ভালো করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে নিতে হবে, জল যেন একটুও না থাকে। এইবারে এটা আমি 1 ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি। 1 ঘন্টা হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভর্তি কর্নফ্লোর। এবারে কর্নফ্লোরটা খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এবারে এটা আমি ভেজে নেব। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় হাফ কাপ তেল। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা এবার আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে এই ম্যারিনেটেড যে চিকেনগুলো আছে সেগুলো একটা একটা করে আমি ভেজে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এই চিকেনের টুকরোগুলো। চিকেনগুলো বোনলেস অথবা বোন শুদ্ধ দুভাবেই ভালো লাগে, যার যেমন পছন্দ হবে সে সেইভাবেই করবে। এবার এগুলো উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে একটু প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। সবগুলোই আমি একই রকম করে ভেজে নিচ্ছি। সবগুলোই একই রকম করে ভেজে নিলাম। ওই কড়াইতেই আরও 1 টেবিল চামচ সানফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। আর তেল দেব না, খুব কম তেলেই আমি রান্নাটা করব। দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুন কুচি, দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি 6টা মাঝারি সাইজের ফাইনলি চপড পেঁয়াজ। দিয়ে দিলাম পেঁয়াজের আন্দাজে লবণ। এইবারে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি খুব সামান্য পরিমাণে জল। দিয়ে দিচ্ছি 1/3 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ আদা বাটা। ম্যারিনেশনের সময় আদা বাটা দেয়াই আছে, সেই জন্য এখন হাফ চা চামচ দিলেই হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা প্রায় আমি 2 মিনিট মতো নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গ্রেভির আন্দাজে লবণ। এটা আমি ড্রাই করব না, ওয়েট মাঞ্চুরিয়ান করছি। যে যেমন লবণ পছন্দ করবে দেবে। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে।
দিয়ে দিলাম 3 চা চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভাজা চিকেনের টুকরোগুলো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল, ব্যাস এইটুকুই। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সসগুলো, মশলাটা চিকেনের টুকরোর সাথে ভালো করে লেগে যায়। এখানে আছে 1 চা চামচ কর্নফ্লোর। এইটা আবার একটু জল দিয়ে আমি গুলে নিচ্ছি। কর্নফ্লোরটা গুলে এটার মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চিমটি আজিনোমোটো। এটা অপশনাল, যার পছন্দ হবে না সে দেবে না। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তাহলে বন্ধুরা, তৈরি আমার chicken manchurian. এটাতে হালকা গ্রেভি আছে, এটা একদম শুকনোও করা যায়। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।